অ্যাটেনশন প্লিজ। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি। মাসুদ কি নতুন বিয়ে করছে নাই? তো তো সমস্যা, অবস্থা দেখাম। শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি। হুম, আচ্ছা, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, সমাজ বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, সবারই শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি। তাই তো, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। এই তো শ্বশুর বাড়ি, সাফা চলে গেছে। হ্যাঁ, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি। আমি কোন দেখতেছি না। নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি। এই আপনার দুজনই বাদ। এই পিছনে কিরা? নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। এই তো চাচা চলে গেছে। এবার কিন্তু হ্যাঁ চলে আসেন। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, সমাজ বাড়ি, সমাজ বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, সমাজ বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, সমাজ বাড়ি। হ্যাঁ, ভিন্ন বাড়ি চলে গেছে, এটা চলে গেছে। এই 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 দুজন পরে, এই দুজন আসেন, এই দুজন, এই দুজন পরে, আগে আপনার থার্ড, এই তিনজন। শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, সমাজ বাড়ি। এই তো দিকুবাদ, এই দুজন থাকবে। নিজের বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি।
শ্বশুরদের শ্বশুরবাড়ি খেলা চূড়ান্ত পর্যায়ে, এখনই ফলাফল নির্বাচন।
এই তো উনি সেকেন্ড, রাকিবুল ফার্স্ট।